Hello বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, তো আগেও ভালো থাকবে। তো আমরা তিনজন মিলে আজ যাচ্ছি, আমি আর আমার দুই বন্ধু মিলে যাচ্ছি আজকে বর্ধমান 108 মন্দির। তো আমার জীবনে প্রথমবার, ওরা আরেকবার করে গেছে। তো দেখতে থাকো আমাদের সঙ্গে ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর অনেকটাই মন্দিরের বিষয়, শিবরাত্রির দিনে যাচ্ছি আমরা, খুবই সুন্দর লাগবে। এই মন্দির যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কয়রাপুরের মা ত্রৈলোক্যতারিণী মন্দির। আর এটা আমরা পেরোচ্ছি দেপাড়ার একটা মন্দির, ছোট মন্দির। এরপর আমরা সামনে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। পেট্রোল পাম্পে গিয়েছিলাম, তেল ভরানো ছিল তাই তেল ভরে নিয়েছিলাম। তারপর আমরা এগিয়ে যাচ্ছি।
গ্যামব্যাট গ্যামব্যাট, এটা হচ্ছে আমি।
তো চলো, এটা হচ্ছে তালিতের গেটটা যেটা তৈরি হচ্ছে এখন, ওভারব্রিজ তৈরি হচ্ছে। তো গেট পড়েছিল সেহেতু আমরা ওই পারে দাঁড়িয়েছিলাম এসে। আর এটা মন্দির ঢোকার সঙ্গে সঙ্গে ডান দিকে তোমরা দেখতে পাবে একটা গণেশ ঠাকুরের মূর্তি, আর গাছের ওখানে বজরংবলী আর ভোলে বাবার মূর্তি রয়েছে। একটা মূর্তি বলতে ভোলে বাবার যেটা শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গটা প্রতিষ্ঠান করা রয়েছে। এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পুকুরটার পাশে একটা মূর্তি দেওয়া আছে। এগুলো হচ্ছে পার্কিং এরিয়া। পার্কিংয়ের চার্জও তোমরা সামনে দেখতে পাবে। তোমরা পার্কিংয়ের চার্জ এখানে আছে মাতা পার্বতী আর মহাদেবের মূর্তি। এখানে পার্কিংয়ের চার্জ দেখতে পাচ্ছ, মোটরসাইকেল 10 টাকা আর চার চাকা হলো তোমার 30 টাকা, আর আদার্স কোনো কার এলে 125। তো সামনে বাঁ দিকে ছিল জুতো রাখার জায়গা, আর টোকেন কালেক্ট করার জন্য 2 টাকা করে, টিকিট কালেক্ট করার জন্য 2 টাকা করে পেয়ে যাবে। তো সেখান থেকে টিকিট কালেক্ট করার পর আমরা ভেতরে চলে এসেছি।
এই যে আমাদের বড় জুড়ি এসছে এখানে।
তো সামনে এটা দেখতে পাচ্ছ তোমরা মানত নন্দী পার্ক। আর বাইরেটা কিছুটা পার্কের মতনই করা ছিল। আর ওই পুকুর থেকে শিবরাত্রির সময় তো অনেকজনা চান করে জল ঢালে, বা যখন তোমরা শ্রাবণ মাসের দিকে তখন খড়ি নদী থেকেও কেউ জল নিয়ে আসে, কেউ কাটোয়া থেকেও জল ঢালে, অনেকজন চারিদিক থেকে এসে জল ঢালে, এখানে এসে জল ঢালে। আর এরকম সেম টাইপের এটা হচ্ছে তোমার মন্দিরটা প্রায় কিছুটা হচ্ছে চার কোণা টাইপের। আর এরকম সেম টাইপের মন্দির একটা আছে, ওটা হলো বর্ধমানের কালনাতে, ওটা হলো রাউন্ড টাইপের। ওখানেও তোমরা দর্শন যেতে পারো। ওখানেও আমি কোনোদিন যাইনি, তবে অবশ্যই চেষ্টা করবো ভিজিট করার ওখানে। আর এই যে মন্দিরগুলো দেখতে পাচ্ছ 108 মন্দির, এগুলো পুরাতন ঢাঁচা হিসাবে বানানো হয়েছে। আর প্রতিটা মন্দিরে মহাদেবের যে 108টি নাম আছে, সেই 108-এর নামটি আছে তোমার খোদিত করা আছে। ওই যে স্টিলের বোর্ডগুলো দেখতে পাচ্ছ, ওখানে পুরো পরিষ্কারভাবে লেখা আছে। আর এখানে দেখে আমরা বুঝতে পারলাম, অনেক নাম তো জানতামই না, অনেক নাম বলতে আমি তো কয়টাই নাম জানতাম, তো এতগুলো যে নাম হতে পারে মহাদেবের, তো এত নাম জানতামই না। ওগুলো দেখার পরে সব পড়ছিলাম আর দেখছিলাম, তো ক্যামেরাতে অত ভালো করে আসেনি হয়তো সব কিছু।
মন্দিরগুলো ফাঁকা পেলে অবশ্যই একটাই মন্দির ফাঁকা পেয়েছিলাম, সেখানে মহাদেবের মূর্তিগুলো দেখাচ্ছিলাম। আর মূর্তিগুলো সব মানে শিবলিঙ্গগুলো এক একটা এক এক রকমের আছে, আর সবারই নাম আলাদা আলাদা। তো ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ লাইনে কতটা ভিড়। এটা শিবরাত্রির দিনে এতটা এরকম ধরনের ভিড়টা আছে, অনেক ভিড় ছিল। তো চলো এবার আমরা জেনে নিই যে 108 শিব মন্দিরের ইতিহাসের বিষয়ে কিছু। তো 108 শিব মন্দির হচ্ছে তোমার পশ্চিমবঙ্গ বর্ধমান জেলার নবাবহাট এলাকায় এটা। আর এটা পূর্ব বর্ধমান জেলার অন্যতম ঐতিহাসিক ও ধর্মীয় দর্শনিক স্থান। মন্দিরটি তৈরি হয়েছিল প্রায় তোমার 1788 থেকে 1790 খ্রিস্টাব্দে। এই মন্দিরটি মহারানী বিষ্ণুকুমারী দেবী, যিনি রাজা তিলকচাঁদ বাহাদুরের পত্নী ছিলেন, তিনি স্বপ্নাদেশ পাওয়ার পর ভগবান শিবের উদ্দেশ্যে এই 108টি মন্দির নির্মাণের সিদ্ধান্ত নেন। তো এই মন্দিরগুলো তিনি তৈরি করেছিলেন। যেহেতু জপমালায় আমাদের 108টি দানা থাকে আর 108টি উপনিষদের উল্লেখও পাওয়া যায়, তাই এই হিসাবেই 108টি মন্দির তৈরি করা হয়। কিন্তু এখানে 108টি মন্দির থাকলেও একটু বাইরে গিয়ে, যেখানে তোমরা মেলার দিকে কেউ গিয়েছো হয়তো, যারা এখানে গিয়েছো অবশ্যই জানো, তো মেলার পেছনটাতেই আর একটা মূর্তি আছে যেটা সামনের ভিডিওতে তোমাদের দেখাতে পারবো। ওটা নিয়ে টোটাল 109টি মন্দির এখানে আছে। একসাথে আছে 108টি, আর তারপরে ওটা বাইরের দিকে আছে একটা, একটু ভেতরের দিকে, বাইরের দিকে না ভেতরের দিকে আছে, ওটা নিয়ে 109টি মন্দিরটা আছে টোটাল। আর মন্দিরগুলো সব মানে ঐতিহাসিক আটচালা হিসাবে তৈরি করা হয়েছে, আটচালা টাইপের দেখতে পাচ্ছ তোমরা, সব পুরোনো ধাঁচে তৈরি করা, যেহেতু অনেকদিন আগেই তৈরি করা হয়েছে এই মন্দিরগুলো। আর 1965 সালে বিড়লা জনকল্যাণ ট্রাস্ট এই মন্দিরগুলি আবার সংস্কার করে। বর্তমানে এই ট্রাস্ট বোর্ড দ্বারা এই রক্ষণাবেক্ষণ সব কিছু করা হয়। আর এখানে শিবরাত্রি আর শ্রাবণ মাসে হাজার হাজার ভক্ত এসে পুজো দিতে আসেন এখানে। তো ভিড় তো অনেকই হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির, অন্নপূর্ণার এই তোমার মন্দির আছে। আর তারপরে বাঁ দিকে যেটা দেখলে তোমরা শেষের দিকে, ওটা হচ্ছে তোমার মাতা পার্বতীর মূর্তি। আর এখানে দেখতে পাচ্ছ সামনে নন্দী মহারাজ, নন্দী মহারাজের কানে কানে সবাই তো কথা বলে, যেহেতু মনস্কামনা পূর্ণ হয়। তো আমার কিছু করার নয়, সব কিছু এগুলো দেখানো সম্ভব নয়, ভেতরে ঢুকেও দেখানো সম্ভব নয় তোমাদেরকে, যেহেতু অনেকটাই ভিড় ছিল, সব জায়গায় মানুষের জল দেওয়ার একটা ভিড় ছিল, তার জন্য সব কিছু ঘুরে দেখা, যেহেতু আমরা মন্দিরটাই পরিক্রমা করছি, আর ভেতরে ঢুকে তো অবশ্যই দেখাতে পারবো না তোমাদেরকে, যেহেতু মানুষের জল ঢালছে সেখানে, তাদেরও ডিস্টার্ব হবে তার জন্য। আর যারা কারা কারা বর্ধমান থেকে দেখছো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, আর কে কে তোমরা 108 মন্দিরে গিয়েছিলে শিবরাত্রির দিনে সেটা অবশ্যই কমেন্টে জানিও।
আর তোমাদের কেমন লেগেছে সেখানে গিয়ে তোমাদের একটা এক্সপিরিয়েন্সটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন হলে বেল বাটনটি অলে সেট করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। আরও ভালো ভালো ব্লগ আসবে এই চ্যানেলে। তো মন্দিরগুলো দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা ইয়েতে আছে। আর ভিড় তো প্রচণ্ড ছিল, শিবরাত্রির দিনে ভিড় তো প্রচণ্ড ছিল এখানে। আমি প্রথমবার গেলাম, আমার খুবই ভালো লাগলো এখানে গিয়ে। এর পরের বারে আমরা গিয়ে সব পুজো পুজো দেবো বা ইয়ে তোমার জল ঢালবো। তোমরা সাপোর্ট থাকো এরকম করে আমাদেরকে লাইক করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকো অবশ্যই। এই চ্যানেলটিকে আরও বড় করার জন্য তোমাদের সাপোর্ট অতি প্রয়োজনীয়, আর সাপোর্ট করো আমাদেরকে আরও এগিয়ে যাওয়ার জন্যে। তো এখানে দেখতে পাচ্ছ বাঁ দিকে একটা নন্দী মহারাজ ছিল আরেকজন। এর মধ্যেখানে একটা পুকুর আছে, সেই পুকুর থেকে জল নিয়ে নিয়ে সবাই ওই 108টি মন্দিরে জল ঢালে। এই যে বাঁ দিকে যে পুকুরটি দেখতে পাচ্ছ, ছোট্ট একটা ডোবার মতো পুকুর আছে, তো সেই পুকুরটা থেকেই জল তুলে সবাই এই মন্দিরগুলোতে ঢালছে। তো আমি প্রথমবার গেলাম, খুবই ভালো লাগলো দেখে। বর্ধমান জেলার মধ্যেই আছি, কিন্তু আজকে 27 বছর বয়সে কেদারনাথ থেকে ঘুরে চলে এসেছি বাইরে থেকে, বাট এই 108 মন্দিরে কোনোদিন আসতে পারিনি। কোনো জায়গায় মানে ভগবানের টান ছাড়া কোনোদিনই যাওয়া সম্ভব নয়, তোমরাও জানো এটা। তো অবশ্যই ভগবানের টান ছিল বলেই হঠাৎ করে প্ল্যান করা হলো, হঠাৎ করে এলাম, খুবই ভালো লাগলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর কে কে ওখানে গিয়েছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো সামনে দেখতে পাচ্ছ আমরা পুরো 108টি শিব মন্দির ক্রস করে আবার যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই পৌঁছে গেছি। তো এটি যেটা দেখাচ্ছিলাম পার্বতী মন্দিরটি, এটি প্রথমে দেখায়নি হয়তো। আর এটা যে 109 নম্বর মন্দিরটি হচ্ছে এটা একটু বাইরে মেলাটা বসেছিল, তার পাশেই একটা কর্নারে ছিল এই 108 9 নম্বর মন্দিরটি।
তো ওখানে লেখা আছে ওই মহারানীর বিষয় আর মন্দিরের কিছু সুবিধা অসুবিধা এখানে লেখা আছে। তো এরপর আমরা বাইরে চলে এসেছিলাম। বাইরে থেকে ওইখান থেকে তোমরা প্রসাদ কিনতে পারো, ভেতরেও প্রসাদের ব্যবস্থা আছে মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর খাবারের দোকান তো আছেই, দেখতেই পাচ্ছ বাঁক নিয়েও কতজনে জল নিয়ে আসছে। এটা বাইরে থেকে এরকম অবস্থা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে, আর চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।